প্রচুর তাপ, প্রচুর তাপ।
দুর্গাপূজা উপলক্ষে জুতার দোকানে সাজানো হয়েছিল নতুন জুতার কালেকশন। টেইলার্সে অনেকে সেলাই করতে দিয়েছিল নতুন জামা কাপড়, আর মুদিখানার চাল ডাল তেল সহ সবকিছুই এক মুহূর্তের আগুনে নিমিষেই পুড়ে ছাই। শনিবার ভোরে ঠাকুরগাঁও সদর উপজেলার রোডবাজারে বৈদ্যুতিক তারের শর্ট সার্কিট থেকে আগুন লাগে একটি মুদিখানার দোকানে। পরবর্তীতে আগুন ছড়িয়ে পড়ে গুদামসহ আটটি দোকানে। আগুন দেখতে পেয়ে ফায়ার সার্ভিসে কল দেন এক রিকশা চালক। পরে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট এসে তিন ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। এ সময় আশপাশে পানির উৎস না থাকায় অনেক বেগ পেতে হয় ফায়ার ফাইটারদের।
প্রথমে দেখলাম যে পোল থেকে আগুন পড়লো, তার দুই মিনিট পর দেখতেছি দোকান থেকে ধোঁয়া বের হচ্ছে। তখন আমি ফোন দিয়ে ফায়ার সার্ভিসকে ফোন দিই।
আগুন খুবই লাগছিল, ধোঁয়া উঠতেছিল খুব। তখন লোকজন পাবলিক আসে ধরা হলো সবাই, তখন ফোন দেওয়া লাগালো, তখন ফায়ার ব্রিগেড আসলো।
পূজা উপলক্ষে সব মাল নতুন করে ঢুকানোর পরে আশি লাখ টাকার মতো মাল ছিল আমার রুমে, এখন তো কিছুই নেই। আগুন লাগছে, কারেন্টের আগুন এই মুদিখানার দোকানে লাগছে। তারপর আস্তে আস্তে দেখি এই শাটার উঠাইতে দেখি ভিতরে আগুন ধরে গেছে, আর ফায়ার সার্ভিস আস্তে আস্তেই আর নিভানো যায় না।
এখন মনে করেন আঠাশ তারিখ থেকে দুর্গাপূজা আমাদের শুরু। এখন যে কাজগুলো, যে থ্রি পিসগুলো, এক একটা থ্রি পিসের দাম তিন হাজার, বত্রিশশো, সাতাইশশো, সতেরোশো টাকা। আমার সব কাপড় চোপড় সব পুড়ে গেছে।
এই রোড বাজারে কোনো পানির রিজার্ভের ব্যবস্থা নেই, যে কারণে ফায়ার সার্ভিসের যে বক্তব্য ছিল সেটা তারা পানির ট্যাঙ্কি মানে পানি খুঁজতে খুঁজতে তারা দেখা গেছে যে একটি দোকানের সামান্য আগুন থেকে গোটা দোকানগুলোতে আগুন লাগছে। আর কিছুক্ষণ থাকলে হয়তো আমাদের রোড বাজারটা পুরোটাই পুরো ছাই হয়ে যেত। পানির ট্যাঙ্কির ব্যবস্থা করা হয়েছে রোড যুব সংসদ মাঠ থেকে একেবারে নদী থেকে। এটা আমাদের জন্য অনেক, আমাদের সকলের দাবি একটা যেন পানির ট্যাঙ্কি বসানো হয় আমাদের রোড বাজারে।
আমরা প্রথমে গাড়িতে থাকা পানি দিয়ে আগুন নির্বাপন শেষে পানি শেষ হয়ে যায়। পরবর্তীতে আশপাশে আমরা কোনো পানির উৎস পাচ্ছিলাম না। এতে আমরা ধারণা করছিলাম হয়তো ক্ষতির পরিমাণ আরও অনেক বেশি হতে পারে। তবে আগুনের দুর্ঘটনাস্থল থেকে আগুন প্রায় হাফ কিলোমিটার দূরে শুক নদী থেকে আমরা পানিটা আনার ব্যবস্থা করি। এই পানিটা আনতেই কিছুটা বিলম্বিত হয়েছে।
আর ঘটনাস্থল পরিদর্শনে এসে জেলা প্রশাসক বলেন, ক্ষতিগ্রস্তদের তালিকা করে সরকারি সহায়তা দেওয়া হবে।